ঘড়িতে বাজে হচ্ছে এখন দুপুর 2টা। আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আমাদের ঘরের পর্দা টর্দা সব লাগানো হয়ে গেছে, জানলা টালনা লাগানো হয়ে গেছে। উৎস, তোমাদের দাদা সবাই রেডি, আর আমিও রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে মানিকগঞ্জ। তোমাদের দাদার অফিস 3 দিনের বন্ধ আছে, এই 3 দিনের বন্ধে মানিকগঞ্জ থেকে একটু ঘুরে আসি। মামা বাড়ি যাবা? মামা বাড়ি না তো দাদু বাড়ি। আমরা দাদু বাড়ি যাব। কে কে যাবা? পাপা, মা, সবাই? কোনটা না নিয়ে নাও।
এটা পরে মানে কারণ পিস বোঝা টানতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা আমি নেবো না, অসুবিধা নাই। তুমি এই যে এটা,
এগুলো ভার, এই ব্যাগটা অনেক ভার হয়েছে।
তুমি এটা নিয়ে নাও, এটা হালকা, ওটার ভিতরে কিচ্ছু দেয় নাই। 15 দিন আগে বাড়ি গিয়েছিলাম, 15 দিন পরে আবার আজকে যাচ্ছে। তোমাদের দাদার অফিস 16ই ডিসেম্বর উপলক্ষে 3 দিনের বন্ধ আছে। তো যার কারণে মনে হলো এই বন্ধে বাসায় থাকার কোনো মানেই হয় না, আমরা যাই বাড়ি থেকে ঘুরে আসি। তো এই শীতের মধ্যে বাড়ি যাব, খেজুরের রস খাবো, সরিষা ফুল দেখব, অনেক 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 প্ল্যানিং আছে। এখানে আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, তারপরে হচ্ছে গাড়িতে উঠে আমরা যাব হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে সিএনজিতে করে আমরা চলে আসব মানিকগঞ্জ। আমার বাসা থেকে মানিকগঞ্জের দূরত্ব খুব একটা বেশি নয়, তেমন একটা সময় একেবারেই লাগে না। আসার সাথে সাথেই পেয়ে গেলাম সিএনজি। সিএনজিতে উঠে বসেছি। তো সিএনজিতে ওঠার পরেও আমাদের 5 মিনিটের মতো দেরি হলো। আজকে আবার জামাতের সমাবেশ আছে, এই সমাবেশের জন্য অনেকক্ষণ হলো বসে আছি। রাস্তা আটকিয়ে জামাতের সমাবেশ হচ্ছে। আজকে বাড়িতে যাওয়ার জন্য অনেক বেশি ভোগান্তি পোহাতে হলো আমাদের, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, রাস্তায় অনেক বড় জ্যাম ছিল। তো যাই হোক, অ্যাট লাস্ট আমাদের গাড়ি ছেড়েছে। আমরা এখন যাচ্ছি মানিকগঞ্জ। আর যাওয়ার আগে প্রত্যেকবারের মতো এইবারও রাস্তার দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা প্রত্যেকটা ব্লগেই বলো যে যেতে যেতে রাস্তার দৃশ্যগুলো তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, আর তোমাদের ভালো লাগে বলে আমারও ভীষণ ভালো লাগে তোমাদের সাথে এটা শেয়ার করতে।
উৎস কি ওইটা ওইটা কার?
এটা না। হ্যাঁ, ওই যে দেখো তোমার সবাই দেখতেছে।
টাকা দিবেন, আমার বেশি চাই ভাই।
ভাড়া বেশি চাইলাইছেন।
না, বেশি চাই নি ভাই। আপনার নবগ্রাম নাম 50 টাকা।
এখন তো রাস্তাও ভালো, গিয়ে রাস্তা খারাপ, গাড়ি চলাচল করা যায় না, এখন গাড়ি চলাচল করে।
রাস্তা না, রোড খারাপই রাস্তা, আমি বাইরে নিলাম। মোটামুটি এত ভালো না, হ্যাঁ, খারাপই রাস্তা। 20টা টাকা দিবেন, আমি বেশি চাই নি ভাই আপনার কাছে।
100 টাকা লন।
না, 20 টাকা দিবেন। আসতে হইব খালি
চলেন, ওঠো বাবা ওঠো। কি শীত কেমন লাগে? বাবা শীত নাকি? ও এখন তো মনে হইতেছে সোয়েটার পরে ভালোই তো। শীতে পুরো অবস্থা খারাপ হয়ে যেতেছে, শরীরে লোম টোম সব দাঁড়িয়ে যেতেছে। এই তো এইবার যদি বোঝো শীতের আসল মজা। এতদিন তো ঢাকা কোনো শীতই পাও নাই, কুয়াশা পড়তে অলরেডি শুরু করে দিছে, দেখছো? এই যে জমিতে একটু সরিষা ফুল দেখা যায়। হ্যাঁ,
বাপরে,
এই পাশেও এখন ওইভাবে ফুটে নাই, আরো কয়েকদিন গেলে আরো বেশি ফুটবো, হালকা হালকা চোখে পড়ে। আর কুয়াশা কি পড়ছে, বাহ! আহ, সরিষা ফুলের ঘ্রাণ পাইতেছো? বিউটিফুল না? হ্যাঁ, আর 15 দিন পরেই ওইটা উঠবো। এই তো এখনো অনেকটাই দেখা যাচ্ছে এই পাশে। আমাদের বাড়ি যেতে এই রাস্তাটা হচ্ছে সব থেকে সুন্দর। রাস্তার দুই পাশে বড় বড় গাছ, আর গাছগুলো এমন ভাবে ডালপালা ছড়িয়ে আছে, দেখলে মনে হয় সবাইকে স্বাগত জানাচ্ছে। ভীষণ সুন্দর।
আর দুই পাশে হচ্ছে সর্ষে ক্ষেত, আর এই মাত্র হচ্ছে এই পাশ দিয়ে সূর্যটা অস্ত গেল, আকাশটা লাল হয়ে আছে। প্রচুর ঠান্ডা, ঠান্ডায় একদম জমে যাচ্ছি। আমি কোনো শীতের পোশাক পরিনি, এমনিতেই এসেছি। জানতাম গ্রামে শীত পড়বে, কিন্তু হাড় কাঁপানো শীত যেটাকে বলে সেটা এই রিক্সায় বসে ফিল করছি। রিক্সার প্রচণ্ড বাতাস। আর আমরা চলেই এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। এই তো এই রাস্তাটা পরেই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে মাটির রাস্তা যেটা মেঠো পথ, সেখান দিয়ে ঢুকবো।
হ্যালো তোর ভাই
তো চলেই এসেছি। আর এই পাশে দেখো সরিষা ফুল, এগুলো পুরো হলুদ হয়ে যায়, কিন্তু এখন শীতটা মাত্র পড়লো তো সে কারণে এখনো সেভাবে সরিষা ফুল ফোটেনি।
একবার রিক্সা নিয়ে
এই তো আর কিছুদিন, আর 15 দিন পরেই সরিষা ফুল ফুটতে ফুটতে একদম জমি হলুদ হয়ে যাবে। সেই সময়কার সৌন্দর্য নিশ্চয়ই তোমাদের দেখাবো বাড়িতে আসলে পরে। মজা।
হাতে স্যারের হাতে রোজ আছে, বানাই বলো সব কিছু।
হ্যাঁ
কই পায়
আমরা চলে এসেছি বাড়িতে। আর আসার পরে তোমাদের দাদা আসার সময় কিনে নিয়ে এসেছিল 12 ভাজা। আর এগুলো হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজুটা এখনো মুচমুচে আছে। কেমন খাইতে
স্বাদ আছে, অনেক মজা।
দেখি আমার দাও। আসছে তো অনেক স্বাদ।
হ্যাঁ বললাম না স্যারের হাতের এটাই আছে, মানে আগে থেকে আগে খাইছি আমরা।
ওই না এই ফাঁকা ছিল না তাদের বাইনে
কোনটা না
আবার কড়া শীতে ধরছে, হুডি মুডি পরে বয়ে রয়েছে।
এমনি জ্বর আইছে কালকে রাত্রে, জ্বরে ঘুমাইতে পারি নাই, শরীরে প্রচুর জ্বর এখনো।
এই পেঁয়াজু দাও একটা,
খাবার ওষুধ খাই নাই,
পেঁয়াজু দাও।
হ্যাঁ
খাবার ওষুধ খাওয়া নাই, এই খাবার ওষুধ খাই কমে যেত গা।
উষা দাদু এসে, ওই যে দাদু
দাদু কই, দাদু এই দাদু,
মুখ ডাকছে,
দাদু কই রে, দাদু কই রে, দাদু কই, দাদু কই?
এ যে লজ্জা পাইছে।
আসো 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 কোলে আসো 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 আসো
যাও দাদু যাও। বাহ সুন্দর লাগতেছে তো, তিলক দিছো।
যাও যাও যাও,
আসো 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 আসো।
যাও দাদু যাও, লজ্জা পায়। এত লজ্জা না,
তো বলে গেছে, আমি ওরা তো প্রসাদ খায় না, পেঁচা না কোনো সময় আবার পেঁচা তো সামনেতে যাই একটু প্রসাদ নিয়ে আসি গে। এদিকে গেছি, দূর আছে, হ্যাঁ দূর দূর আছে, হ্যাঁ
ওই জন্য তো আমরা না খাই অন্তর বয়ে রয়েছি, তুমি প্রসাদ আনবা।
বাড়িতে থাকলে আমরা, আমি কালকে আসলে আজকে যাইতাম কীর্তনে।
হ্যাঁ তুই যাই পারছি।
হ্যাঁ
কিন্তু হাঁটা অনেক, 4-5 কিলোমিটার আর বেশি।
অনেক খাটা। হ্যাঁ হ্যাঁ,
কখন গেছো তুমি কীর্তনে?
আমি গেছি 12টার সময়, 12টার সময় গেছি।
উঠে গেছে,
দাদু, ও দাদু,
এই তো গোলে উঠে গেছে।
আসো আসো, খাইস, আসো আসো আসো, খাইবে না খাইবে না খাইবে না খাইবে না, ওই যে প্রসাদ খাইবে না, প্রসাদ খাইবে না, প্রসাদ খাইবে না।
যাও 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 বাবা যাও, দেখো দাদু কি আনছে।
আসো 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 আসো।
এটা প্রসাদ,
হ্যাঁ গরম গরম
হ্যাঁ হ্যাঁ,
লাল চাল। হ্যাঁ, এটা কি খেতের ধানের চাল মনে হয়?
না
না
কি যে
এই উৎসব কি বাসা?
ডাল কোনটা দিছে?
দুই পদের।
এটা কি মাসকালের ডাল?
হ্যাঁ
ই করে নাই, লাবড়া করে নাই?
লাভ করছে দেন এক জায়গায় দিতে আছে, অনেক লাভ নাই, খালি ডালে
মনে দেয় নাই।
আর এটা কি ডাল বাবা?
ডালে আর ডাল শুকর ডাল, এটা শুকর ডাল আছে, কালো ডাল, এটা ভালো করে ডাল শুকর
নে চল
আর এটা তুমি রাঁধছো মাছ।
ডাল।
আর এটা কি
এটা হলো ওই
কি শাক গো?
শাক আর বাটা পিটালি শাক, পালং শাক।
এটা পালং শাক পিটালি, পালং শাক পিটালি,
এই তোমার লবণ দিন না রে?
না আমি লবণ খাবো না।
না চল
পালং শাক পিটালি।
এক মিনিট দাঁড়ান।
উৎসব বাবা খায়া নাও।
কনে আসি, কনে আসি। ফালাইবো ফালাইবো, ভেঙে দেবো, মাছ ভেঙে দেবো, মাছ ভেঙে দেবো।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
দাদুর কাছে যা, দাদুর কাছে যা।
ও ইয়ে পাহাড়ি না, পাহাড়ি এলাকার না।
হ্যাঁ সুন্দর, যে দেখছে সেই পছন্দ করছে।
কালারটা সুন্দর।
চাদর পাওয়া যায় তো ভালো।
এই যে দেখো, মণিপুরি নাকি ছেলেগুলো হাতে বুনে,
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর আছে।
বাঙ্গি কালারের মধ্যে গোলাপ ফুল।
হ্যাঁ, সুন্দর আছে।
হ্যাঁ
কীর্তনে ভিতরে যাওয়ার লাগে না, এই চাদর গায়ে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে তো।
চাদরটা সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কালারটা সুন্দর আছে।
খাওয়া ভালো না,
হ্যাঁ হ্যাঁ
কালারটা তো যে দেখছে সেই পছন্দ করছে।
খাওয়া দাওয়া নষ্ট হয়ে যায় গায়ে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার বাড়ি বুড়ি আছে, বেশি শীতে পড়তে পারো কীর্তনে মির্তনে গেলে।
হ্যাঁ কীর্তনের দিকে
হ্যাঁ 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 হ্যাঁ, না সুন্দর আছে,
পছন্দ হয়েছে?
কত নিয়েছে তাও?
সুন্দর আছে।
নিচে নিচে।
দাম আছে মনে হয়।
যা নিছে নিছে, মারে একটা জিনিস দিচ্ছে আবার দাম দুম।